Hello everyone, welcome back to my YouTube and Facebook channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে বিশ্ব পরিবেশ দিবস 5 জুন। তো আজকে আমরা আজকে দিনেই পণ করি গাছ লাগাইমু, প্রাণ বাঁচাইমু। তো একটি গাছ একটি প্রাণ। তো আমি স্কুলে আইছি, আওয়ার পরে বাচ্চারা আইছে, আওয়ার পরে তারা খেলাধুলা করে, আর আমরা গাছ আনিয়া রাখছি যে গাছটা লাগাইমু। আর তারা খেলতাছে, তারা দেখিয়াও খুব ভালো লাগে। আর টিফিনটাও খাইছে। আর আমরা পাশের বাড়ি একটা মানে রনি দেবনাথ, তো তারে ফোন মানে তারে যখন ডাকি তখন ওই মিলে কিন্তু। তো কোদাল দিয়ে আমরা ঠিকভাবে মানে গর্ত করতে পারতাম না, এর লাগিয়া তারে রাখছি। তো হে কিন্তু খুব সুন্দর কথাবার্তা কথা শুনিয়ে আইছে, আবার পরে আমরা হেল্প করে। তো <clears throat> আমরা স্কুলের নাম হয়েছে গিয়া মধ্য উপ্তাখালী বাজার অঙ্গনওয়াড়ি কেন্দ্র। তো আইসে হে আইয়া আমার মানে আমার জিগার আর কি কোন জায়গা কোন জায়গাত গর্ত করতে লাগবো, তো আমি কইয়া দিতাছি আর হে গর্ত করতেছে। আর দেখো কতদিন ধরিয়া বৃষ্টি অনবরত পড়তেই আছে। আর আমরা অঙ্গনওয়াড়ি স্কুলের বারান্দায় টারান্দায় একদম জল উল ফালাইয়া মানে বৃষ্টি জল পড়ছে। আর কে কে জানি গ্রামের স্কুল তো বুঝতেই পারে, গরু টরু ছাড়া থাকে, আর বৃষ্টি আইলেই গরু টরু মানে স্কুলের বারান্দাত উঠে যায়, উঠিয়া একটু নোংরা টোংরা করে। তো সকালবেলা, রাতে তো বৃষ্টি দিছে ওই, আর সকালবেলা স্কুলে গেছি, গিয়ে মোটামুটি একটু ঝাড়ু টাড়ু দিছি, কারণ ঠিকভাবে ঝাড়ু দেওয়াও যায় না, কারণ স্কুলে মানে বৃষ্টি দিছে, তো বৃষ্টি দেওয়ায় একটু চিপচিপা হয়ে রয়েছে, আর ঝাড়ু টাড়ু ঠিকভাবে দেওয়া গেছে না। তো গর্তটা করে লইছে হে, আর আমরা এখন গাছ লাগানি শুরু করতেছি। তো আমি কিন্তু video করি আর তখন এ লেগে আমি এখানে মানে গাছ লাগাই আর না, তো একটা গর্ত রাখছে আমি গাছ লাগানি লেগিয়া। আর তারা মানে গাছ লাগার, আর বাচ্চারাও খুব খুশি খুশিতে গাছ লাগার, দেখো কি সুন্দর। আর আমি তারা <laughs> কই আর যে আমার দিকে চাইতো, তো তারা একটু লজ্জাও করে। তখন ভাবে কিন্তু প্রথম ভাবছে যে আমি ফটো উঠাই আর ফটো উঠতো, এরপরে যখন দেখছে video, বুঝছে video করি আর তখন একটু লজ্জা পাইলিছে। <laughs> তো তারা মানে একটু লজ্জা লজ্জা ভাব আর কি। এরপরে আমি তখন গাছ লাগানি তাইছি। আর বৃষ্টির লাগিয়া দেখো মানে ঘাস টাস এমনভাবে মানে বাড়ছে, খুব বাড়ছে ঘাস টাস, আর সাইড ফাইটের জঙ্গলও মোটামুটি বাড়ি গেছে। মানে তোমরা তো জানোই যে অনেকটা দিন ধরে কিন্তু বৃষ্টি সারে রই না, অনেকটা বৃষ্টি দের। আর গাছে তো আরও সাহায্য পাইছে গাছ জঙ্গলে বাড়ার। যাই হোক এটি পরে রৌদ্র দিলে, এটি ওষুধ টষুধ দিলে যাই হোক মারা যাইব। তো আমি গাছটা লাগাইয়া আর আনন্দও লাগে, কিন্তু বাচ্চারা আর না, তারা এখানে গড় গিয়া জানি কি আবার খেলাত মনে হয় শুরু করে দিছে। তো কয়েকজন আইছে, দুইজন আইছে, আইয়া আমার গাছ লাগানিটা দেখে আর দুষ্টামিও করে বাচ্চারা ঘরের ভিতরে। আর এখন আমি গাছ টাছ লাগাইয়া হাতটা ধুইয়া তারা হাতটা ধুইয়া দিতাছি। আর একজন তো একদম ছোটো, তো হাত ধুইতে পারে না, তো তারে হাতটা ধুইয়া দিয়ে আর আমি তারপরে আর আমার হাতটা কিন্তু ধুইছি, ধুইয়া এখন গাছেও তো জল দিতে লাগবো। তো ঘর থেকে জল লইয়া আইছি স্কুলের ভিতর থেকে আর কি, জল লইয়া আইয়া গাছের মধ্যে জল দিয়ে, আর যদিও বৃষ্টি দিব এরপরেও মানে দিতাছি আর কি, কারণ গাছ লাগানোর পরে জল না দিলে এটা ভালো লাগে না। আর এটার গোড়ায় তো গোড়ার মধ্যে তো জল লাগতে হইব, এর লেগে শিকড়ে তো জল পাইতো না পট করিয়া। তো আমার হাতটাও ধুই আর আমি স্কুলের ভিতরে গেছি গিয়া। দেখো আমরা স্কুলের ভিতরটাও কিন্তু স্কুলের ভিতরেও জল পড়ে। আর এখন তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা আমি এখন ঘরে যাই আর গিয়া। আর দেখো বৃষ্টির কি সাজ ধরছে। আর আমি যে রাস্তা দিকে যাই আর রাস্তাটা কিন্তু একদম একলা। দেখো বৃষ্টির দিনে একটু ভয় ভয় করে, কারণ একটা মানুষও দেখা যায় না কিন্তু কেন। দেখো কি অন্ধকার অন্ধকার রাস্তা, এই রাস্তা দিকে আমি যাই। আর অনেক সময় কিন্তু এখান থেকে তোমরা লোকের কথাও কই। তো যাই হোক, আমি এখন ঘরে যাইতাছি গিয়া। সকাল থেকে যে বৃষ্টির মানে সকাল রাত্রে তো বৃষ্টি দিছে ওই, আর যখন সকালে দেখছি একটু রোদ্র উঠাইছে, আমার খুব ভালো লাগছে যে আজকের দিনটা অন্তত রৌদ্র দিব হয়তো। আর দেখো আমরা রাস্তাটা দেখো কি পর্যন্ত কি অবস্থা রাস্তা, এত কষ্ট করিয়া যাই আই, তোমরা লগে কথাও কই, কথা কইতে ভালো লাগে ঠিক আছে। আর এই রাস্তা দিকে যাইতে কিন্তু খুব কষ্ট, অনেক ফেক টেক। আর কয়েকদিন ধরে তো বৃষ্টি অনবরত দের ওই সব একদম ভিজাইয়া পচাইয়া রাখছে। আর কালকে রাত্রে তো বৃষ্টি দিছে, সকাল থেকে একটু রৌদ্র উঠাইছিল, তো আমি ভাবছি হয়তো রৌদ্র উঠাইবই আজকে, ভাল লাগছে। আর যখন স্কুলের মধ্যে কিছু সময় হয়েছে গেছি, তারপরে দেখি আবার সাজ ধরে লিছে বৃষ্টির, তার নতুন সাজে, নতুন না তার মানে কয়েকদিন পরে পরেও সাজ ধরে। আর অন্ধকার করিয়া আইসে, বাতাসও কীরকম দেয় দেখো, অনেকটা বাতাসও দেয়। আমিও চিন্তা করি আর যে আমি ঘরে যাইতে পারবো নি বৃষ্টির আগে, খুব বৃষ্টি আইব এখন। কিছু সময় পর থেকে ওই দেখি বৃষ্টি মানে সাজ ধরে লিছে স্কুলে যাওয়ার পর থেকে। দেখছো একটা মানুষ দেখতেছো, একটা মানুষও নাই এদিকে। আর যে জায়গাটা দেখাইলাম আগে অন্ধকার জায়গাটা, আমার অনেক সময় কিন্তু ডর লাগে, তো ডর লাগে দেখি আমি একটা ছাতি হাতে রাখি আর কি, যে যদি কোনো বিপদ হয় ওটা দিয়ে একদম বাড়ি দিয়ে ঠিক করে লাইনি, তো এর লাগিয়ে আমি একটা ছাতি রাখি আর কি। তো আজকে রাখছি না যদিও, ব্যাগের ভিতরে কিন্তু আছে ছাতি।
আর অনেক বাতাস চালাইছে এখন। তো আমি এখন ঘরে যাইমু গিয়া, আর ঘরে গিয়া আজকে কিন্তু সকাল থেকে ভাবতাছি আমি যে তোমরার লগে একটু কথা কই। আর আজকে তো 5 জুন, একটা আকাশের দৃশ্যটা দেখাই। দেখছো কি মেঘাচ্ছন্ন করিয়া রাখছে। আর আমি রাস্তা দিকে একলা একলা যাইতাছি তোমরার লগে কথা কইয়া কইয়া, আর কেউ না থাকায় অবশ্য আমার কথা কইতে অত একটা ইয়ে লাগে না, মানে একটা লজ্জা লজ্জা লাগে আর কি। তারপরেও একটু ভালো লাগে আজকে, মানে কেউ আছে মানে সঙ্গে নাই দেখিয়া, আর কেউ দেখতাছে না, কেউ নাই, বৃষ্টির এত সাজ ধরছে। যাই হোক, আমি মানে সামনে তো দেখছোই আমি যা দিছি, মানে ভিডিওটা করছি যে, যদিও হ্যাঁ ভিডিওটা খুব একটা সুন্দর হয়েছে না, কারণ একটু তাড়াহুড়ার মধ্যে বৃষ্টি হওয়া আর একটু তাড়াহুড়ার মধ্যে ভিডিওটা করছি। তো যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট। দেখো আমার একদম বাতাসে ঘুরে লইয়া যার গিয়া। তো লাইক কমেন্ট শেয়ার করিয়া দিও। আর আমার ভিডিওটা তোমরা দেখো বা এত সময় লইয়া দেখতেছো, এর লাগিয়া অন্তর থাকিয়া ধন্যবাদ। আর তো ঠিক আছে, আজকে লাগি অতটুকুই। আর তোমরার লগে কথা কইয়া কিন্তু আমি খুব তাইশ করে যাইমু, দৌড়াই দৌড়ে হয়তো যাইতে পারি, নাইলে আমার বৃষ্টি ভিজাই লিব। একটু একটু ঘুরা ঘুরা পরেরও বৃষ্টি। তো এখানেই বন্ধ করে দেবো ভিডিওটা। তো আমার পাশে থাকো এরকম। তো আজকে লাগে অতটুকুই, দেখা হইব নেক্সট ভিডিওতে। টাটা।